Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। তুমি গাড়ি পাবে না, এর আরবি হচ্ছে ইনতা মা হাতছেল সাইয়ারা। ইনতা অর্থ তুমি, মা হাতছেল অর্থ পাবে না, সাইয়ারা অর্থ গাড়ি। ইনতা মা হাতছেল সাইয়ারা, তুমি গাড়ি পাবে না। তোমার বাড়ি কোথায়? এর আরবি হচ্ছে ইনতা বেত ওয়েন. ইনতা অর্থ তোমার, বেত অর্থ বাড়ি, ওয়েন অর্থ কোথায়। ইনতা বেত ওয়েন, তোমার বাড়ি কোথায়? এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমার কাজ আছে। এর আরবি হচ্ছে আনা ফি শুগুল। আনা অর্থ আমার, ফি অর্থ আছে, শগুল অর্থ কাজ। আনা ফি শগুল, আমার কাজ আছে। তুমি করতে পারবে? এর আরবি হচ্ছে ইনতা ইকদার সাউই। ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারবে, সাউই অর্থ করতে। ইনতা ইকদার সাউই, তুমি করতে পারবে। এর পরবর্তী বাক্যটি হবে কফি শপের কাজ আছে। এর আরবি হচ্ছে ফি শগুল কফি শপ। ফি অর্থ আছে, শগুল অর্থ কাজ। ফি শগুল কফি শপ, কফি শপের কাজ আছে। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি কখন যাবে? এর আরবি হচ্ছে ইনতা মিতা রোহ। ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, রুহ অর্থ যাবে। ইনতা মিতা রোহ, তুমি কখন যাবে? এর পরবর্তী বাক্যটি হবে তুমি এলে না কেন? এর আরবি হচ্ছে ইনতা লেশ মাই ইজি। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, মা ইজি অর্থ আসো নাই, না আসা। ইনতা লেশ মা ইজি, তুমি এলে না কেন? এর পরবর্তী বাক্যটি হবে সে আমার কর্মচারী। এর আরবি হবে হুয়া আনা আমেল। হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী। হুয়া আনা আমেল, সে আমার কর্মচারী। এর পরবর্তী বাক্যটি হবে আমি কি বলি সে বোঝে না। এর আরবি হচ্ছে আনা এশ কাল্লাম হুয়া মাফি মালুম। আনা অর্থ আমি, এশ কাল্লাম অর্থ কি বলি, হুয়া মাফি মালুম অর্থ সে বোঝে না। আনা এশ কাল্লাম হুয়া মাফি মালুম, আমি কি বলি সে বোঝে না। এর পরবর্তী বাক্যটি হবে এটা অনেক সমস্যা। এর আরবি হবে হাদা জিয়াদা মুশকিলা হাবিবি। হাদা অর্থ এটা, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। হাদা জিয়াদা মুশকিলা হাবিবি, এটা অনেক সমস্যা। দেখো তুমি এত আরবি বুঝো। এর আরবি হচ্ছে সুফ ইনতা মালুম আরবি। সুফ অর্থ দেখা, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ বোঝা। সুফ ইনতা মালুম আরবি, দেখো তুমি তো আরবি বোঝো। এর আরবি হচ্ছে তুমি তার সাথে কথা বলো। এর আরবি হবে ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে বা তার, কালাম অর্থ কথা, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম, তুমি তার সাথে কথা বলো। সে আজ সকালে। এর আরবি হচ্ছে হুয়া আলিয়ুম সুবহা। হুয়া অর্থ সে, আলিয়ুম অর্থ আজ, সুবহা অর্থ সকালে। হুয়া আলিয়ুম সুবহা, সে আজ সকালে। এর পরবর্তী বাক্যটি হবে ব্যাগ নিয়ে বের হয়ে গেছে। এর আরবি হবে হাদা শান্তা সাওয়া সাওয়া রুহ। হাদা শান্তা অর্থ ব্যাগ, রুহ অর্থ যাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। হাদা শান্তা সাওয়া সাওয়া রুহ, ব্যাগ নিয়ে বের হয়ে গেছে। আমি বললাম কই যাও তুমি? এর আরবি হচ্ছে আনা কাল্লাম ওয়েন রু ইনতা। আনা অর্থ আমি, কাল্লাম অর্থ কথা বলা, ওয়েন অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। আনা কাল্লাম when rho ইনতা, আমি বললাম কই যাও তুমি। এর পরবর্তী বাক্যটি হবে সে বলেছে আমি বাংলাদেশে চলে যাব। এর আরবি হবে হুয়া কাল্লাম আনা রুহ বাংলাদেশ। হুয়া কাল্লাম অর্থ সে বলেছে, আনা অর্থ আমি, রুহ অর্থ রো, বাংলাদেশ অর্থ বাংলাদেশে চলে যাব। হুয়া কাল্লাম আনা রুহ বাংলাদেশ, সে বলেছে আমি বাংলাদেশে চলে যাব। সে বাংলাদেশে কেন যাবে? এর আরবি হচ্ছে হুয়া লেশ রো বাংলাদেশ। হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, রোহ অর্থ যাওয়া। হুয়া লেশ রো বাংলাদেশ, সে বাংলাদেশে কেন যাবে? এর পরবর্তী বাক্যটি হবে এখন আমার কর্মচারী নাই। এর আরবি হচ্ছে আলহিন আনা মাফি আমেল। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি অর্থ না বা নাই, আমেল অর্থ কর্মচারী। আলহিন আনা মাফি আমেল, এখন আমার কর্মচারী নাই। এর পরবর্তী বাক্যটি হবে সে এখন চলে গেছে। এর আরবি হচ্ছে হুয়া আলহিন রুহ। হুয়া অর্থ সে, রুহ অর্থ চলে যাওয়া, আলহিন অর্থ এখন। হুয়া আলহিন রুহ, সে এখন চলে গেছে। পরে আমার কাজ কে করবে? এর আরবি হচ্ছে বাদেন মিন শগল আনা। বাদেন অর্থ পরে, মিন অর্থ কে, শগল অর্থ কাজ, আনা অর্থ আমার। বাদেন মিন শগল আনা, পরে আমার কাজ কে করবে? এর পরবর্তী বাক্যটি হবে তুমি তার সাথে কথা বলো। এর আরবি হবে ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, কালাম অর্থ কথা বলা। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম, তুমি তার সাথে কথা বলো। এর পরবর্তী বাক্যটি হবে তার কাজ ভালো না হলে। এর আরবি হচ্ছে হুয়া মাফি শগুল মিয়া মিয়া। হুয়া অর্থ তার, মাফি শগুল মিয়া মিয়া অর্থ কাজ ভালো না হলে। হুয়া মাফি শগুল মিয়া মিয়া, তার কাজ ভালো না হলে। এর পরবর্তী বাক্যটি হবে তুমি আমার কাছে বলবে। এর আরবি হবে ইনতা কাল্লাম আনা সাওয়া সাওয়া। ইনতা অর্থ তুমি, কাল্লাম অর্থ কথা বলা, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে। ইনতা কাল্লাম আনা সাওয়া সাওয়া, তুমি আমার কাছে বলবে। তুমি এখানে কাজ করবে? এর আরবি হচ্ছে ইনতা সুগুল হেনা। ইনতা অর্থ তুমি, সুগুল অর্থ কাজ, হেনা অর্থ এখানে। ইনতা সুগুল হেনা, তুমি এখানে কাজ করবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরো নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।